আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। এখন সকাল 11টা বেজে 41 মিনিট। আমরা লেনদেনের এই পর্যায়ে স্টক নাও অ্যাপসের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি লেনদেন এখন পর্যন্ত হয়েছে 334 কোটি টাকা, অ্যাডভান্স 216টি কোম্পানি এবং ডিক্লাইন 113টি কোম্পানি। আমরা সকাল থেকেই বেশ উত্থান এবং পতনের মধ্য দিয়ে বাজার বেশ দোদুল্যমান ছিল। বাট আমি যে বিষয়টি আপনাদেরকে সবচেয়ে বেশি বলতে চাই যে দেখুন, আমরা কিন্তু গতকাল একটা ভিডিওতে কিন্তু স্পষ্ট করে বলেছি যে আজকে টেক্সটাইল সেক্টরে গ্রো হবে, এটা আপনাদেরকে বলেছি। যারা আমার সাথে নিয়মিত ভিডিওটি দেখেন বা সংযুক্ত আছেন, আমি তাদেরকে অনুরোধ করব এই বিষয়গুলো আপনারা মার্কিং করবেন, কারণ অনেক কিছু কথা আছে যেটা আপনার এই চ্যানেলে সরাসরি বলা যায় না, তাহলে আপনার ফিনান্সিয়াল ইস্যুর কারণে আপনার চ্যানেল ব্লক হয়ে যেতে পারে, ঠিক আছে? এবং এটা হয়। সো অনেক কথা স্পষ্ট করে বলা যায় না, আপনাদেরকে অনেক কথা অনুমান করে বা ধরে নিতে হবে। সো আজকে আপনার যে কথা আমি এবার চলে আসি, মানে লেনদেনের এই পর্যায়ে যে সমস্ত কোম্পানি আপনার সাথে আলোচনা করেছিলাম তার কিছু সাময়িক আপনাদের সাথে একটু আলোচনা করি। এখন বাজারে 26 পয়েন্ট সূচক বেড়েছে। আমরা সকাল থেকে বেশ কয়েকবার ঊর্ধ্বগতি এবং নিম্নগতির মধ্য দিয়ে আমরা লেনদেন দেখতে পাচ্ছি। আজকে বিচ হাজারের 30 পয়সা, বেস্ট হোল্ডিং তেমন বাড়ে না, বিপিএমএল 30 পয়সা, এটা আমাদের ওয়াচ লিস্টের মধ্যে ছিল, আপনি জানেন। ব্র্যাক ব্যাংক, এটা আমাদের প্রায় আমরা আলোচনা করেছি। যেমন আজকে এবার Bangladesh shipping corporation, BRAC bank, BPML এবং city bank, mind it, এটা নিয়ে আপনাদের সাথে, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের সাথে আমি এই বিষয়ে শেয়ার করতে চাই। দেখুন, সিটি ব্যাংক আজকেও কিন্তু ব্যাংক সেক্টরে কিন্তু একটা ভালো প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। আমরা এটা আপনাদের সাথে আরেকটু কথা বলি, যেমন ফুয়াং সিরামিক্স আজকে আবার 20 পয়সা দর বৃদ্ধি দেখতে পাচ্ছি, জেমিনি সি 2 টাকা 60 পয়সা এখন পর্যন্ত, গোল্ডেন স্টোন 20 পয়সা, যেটা গতকাল ভিডিওতে বলেছি যে এই একটা কোম্পানি যেখানে অনেকেই কোনো রিমার্ক কিছু করতে পারে না, হঠাৎ করেই এর মধ্যে যেন মামু খালু ঢুকে যায়, আবার খুব ঊর্ধ্বগতিতে দৌড়াতে শুরু করে। হয়তো এখন ম্যাচুরিটি লেভেল চলে এসেছে, এখন হয়তো যে কোনো সময় দৌড়ানো শুরু করবে, এটা আপনার ধরে যদি নিতে পারেন। যে Hakkani pulp, IBP Indo Bangla pharmaceuticals, দেখুন। আরেকটি বিষয় আমি আপনাদের কাছে চলে যেতে চাই, সেখানে আলোচনা পর যেগুলো একটু দাম কম দেখছেন, যেমন লাভেলো নিয়ে আমি আলোচনা করেছি, এটা আপনার একটু কারেকশনের ব্যাপার আছে, বেশ টানা কয়েকদিন দর বৃদ্ধি পেয়েছে, এটা আপনারা সকলেই জানি। মীর আক্তার এরকম দর বৃদ্ধি পেয়েছিল, মুন্নু সিরামিক এটা আপনারা জানেন। এমটিবি আপনি দেখুন গত পরশু দিন তার আগের দিন, অর্থাৎ গত মঙ্গলবার বুধবারে আমি এমটিবি নিয়ে যে ভিডিও দিয়েছিলাম সেটাও দেখবেন। এরপর দুই দিন দর পতন হয়েছে, কিন্তু দেখেন আমি বারবার বলি যে কারেকশনের সময় কিন্তু ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার ফোকাস রাখা। যখন কোনো কোম্পানির কারেকশন হবে, কিছু কিছু কোম্পানির সেটা কারেকশন কভার করে তারা কিন্তু আবার গতি সঞ্চার করার জন্য প্রস্তুত হয়ে গেছে, রেডি হয়ে গেছে। কিন্তু আমরা এই যেই আমরা পড়া শুরু করে দিই বা যে দাম পড়া শুরু হয়ে যায়, আমরা তখন ভয়ে সেখান থেকে পালিয়ে যাই। আমরা একটা আশঙ্কার মধ্যে আছি। সত্য কথা কি, আমরা বিনিয়োগকারী অথবা বিনিয়োগ বাজারে আমরা যে সমস্ত বিনিয়োগকারী ভাই বোনের রয়েছেন, আমরা অনেকটা কিন্তু আতঙ্কিত হয়ে গেছি যে এই বুঝি ধস নামলে আর বোধহয় হয়তো সামনের দিকে যাবেন, এইখান থেকে হয়তো আবার পড়ে যাবে, এই একটা ভয় আমাদের মধ্যে কাজ করছে, যার কারণে কিন্তু আমরা অনেক সময় রাইট ডিসিশন নিতে পারছি না। আর সরকার পক্ষ সেটা চেষ্টা করছেন যে বিনিয়োগ বাজারে একটা স্থিতিশীলতা, অর্থাৎ যে বাজারে যে গ্রোথ, একটা কনসিস্টেন্সি যেন থাকে, বাজারে যেন একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার গড়ে ওঠে, বিনিয়োগকারী যেন আস্থা ফিরে পায়, এমন একটা পরিবেশ তৈরি করার জন্য কিন্তু রাষ্ট্রপক্ষ বিভিন্ন ইস্যুতে কাজ করছেন। এবং আজকে আমরা একটা ভিডিও দিয়েছি যেখানে আপনার অংশীদার জন বিএসইসির চেয়ারম্যান এবং মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী উনি আসবেন, বসবেন আনিসুজ্জামানের ওনার উপস্থিতিতে আজকে একটা বিশেষ বৈঠক হবে। সেখানে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত কোম্পানি যেগুলো লাভজনক রয়েছে সেগুলো বিনিয়োগ বাজারে কীভাবে আসতে চায়, কীভাবে নিয়ে আসলে সুবিধা হবে, সুদের হার কীভাবে কমানো যায়, সেসব নিয়ে আলোচনা হবে। সো মেনি ইস্যুস সেখানে ডিসকাশন হবে এবং বাজারে কী কী জায়গায় ডিফিকাল্টিজ আছে, কোন কোন জায়গায় কারেকশন করলে বাজার ভালো হবে, সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করবেন। তবে আমি বাজার এই পরিবেশ থেকে আমি বলতে চাই, আজকে যদি আমাদের যেহেতু গতকাল কারেকশন গেছে, 37 পয়েন্ট গেছে, লো ছিল, আজকে সূচকের হয়তো শেষের দিকে যে সূচক আরও বৃদ্ধি পাবে, এটা আমি অ্যাজামশন করছি। যদি ফার্স্ট আওয়ারটা যদি কারেকশন হয়ে যায়, যেহেতু গতকাল কারেকশন হয়েছে এবং আজকেও কিন্তু প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে কারেকশন হয়েছে, শুধু গতকাল এবং আজকের এটা কারেকশন যদি কভারেজ করতে পারে, তাহলে আজকেও ক্লোজিংয়ের সময় সূচক 35 প্লাস 40 প্লাস এরকম সূচক বৃদ্ধি হতে পারে এবং লেনদেন 750 প্লাস হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর যদি আজকের এই কারেকশান এবং সূচকের ঊর্ধ্বগতি হয়, ইনশাল্লাহ আমরা আর আরও ভালো কিছু করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। যেমন রবি নিয়ে সেভারাল টাইম আপনাকে বক্তব্য দিচ্ছি। এখন বিষয়টা হলো যে আপনারা যারা অনেকেই আগে কিনে রেখেছেন বা দর হয়তো পড়ে গেছে, তাদের বিষয়গুলো নিয়ে তো সবসময় আসলে বক্তব্য দেওয়া যায় না। সোনালী আঁশ, আপনারা জানেন, এটা আমাদের একেবারে মানে নিত্য নৈতিক প্রতিদিন এই কথাগুলো আপনাদের সাথে বলেছি। সোনালী পেপারের কথা রেগুলারলি বলেছি। এসপি সিরামিক, এটা আমি বলি সিরামিক সেক্টরের কথা, যেদিন আরএকে সিরামিকের আপনার ক্যাটাগরি চেঞ্জ হলো সেদিন থেকে আমি বলে আসতেছি যে আরএকে সিরামিকের পাশাপাশি আপনার এসপি সিরামিকের দিকে দৃষ্টি রাখবেন। এখন কিন্তু ceramic sector plus Fuwang ceramic এসব নিয়ে আপনার সাথে কথা বলেছি, আপনার সুদৃষ্টি রাখার কথা বলেছি। এখন স্টাইল ক্রাফটের কথা সেদিন বলেছি, টেকনোডাক, তুমি টেক্সটাইল, ঠিক আছে। So many companies is working here. So I wish you all the best and congratulations to those are getting profit. Thank you so much. আমরা দিন শেষে আবার আলোচনা করব এবং আশা করি আজকে মিটিং যদি ফলপ্রসূ হয় আমরা আরও ভালো কিছু নিউজ পাবো এবং আগামীকাল থেকে বাজারের গতি আরও বৃদ্ধি পাবে।